আমরা আপনার কি সেবা করতে পারি? আমার ষাট হাজার টাকা লোন দরকার। ব্যাংক থেকে লোন নিতে হলে কিছু একটা জামানত দিতে হবে। ব্যাংকের নিচে যে বিএমডাব্লিউ গাড়িটা দাঁড়ায় রয়েছে সেই গাড়িটা আমার, আপনারা চাইলে সেটা গ্যারান্টর হিসেবে রাখতে পারেন। গাড়িটা যেহেতু আপনার, তাহলে তো আপনার লোন দেওয়াই যা। আপনি এক কাজ করেন, ক্যাশিয়ারের কাছ থেকে টাকা নিয়ে যান। ও আর একটা কথা, টাকাটা যদি সময় মতন আপনি ফেরত দিতে না পারেন তাহলে কিন্তু ব্যাংক আপনার গাড়ি বিক্রি করতে বাধ্য হবে। তাই বলি কি, তাড়াতাড়ি করে সময় মতন টাকাটা ফেরত দিয়েন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি সময় মতন টাকা দিয়ে দিব। আমার মাথায় কোনোভাবেই ধরতেছে না, মাত্র ষাট হাজার টাকার জন্য আপনি কোটি টাকার গাড়ি বন্ধক দিলেন, এখন টাকা দিতে না পারলে তো গাড়ি বিক্রি করে দিব ব্যাংকে।
আমি পাগল না বলদ, এটা বলার সময় এখন না, এটা পরে বলবো। এখন তাড়াতাড়ি করে আপনি আমার ষাট হাজার টাকা দেন তো।
আপনি আসলে একটা বলদ, পরে কিন্তু ওটা নিয়ে অনেক পস্তাইবেন।
আমি বুঝলাম না, গাড়ি আমার চিন্তা করতেছেন আপনি, মনে হয় আমার থেকে বেশি চিন্তা আপনার। এত কথা বলার সময় নেই, টাকা দেন, আরো কাজ আছে আমার।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
হ্যাঁ ঠিকই আছে, না পুরো ষাট হাজার টাকা আছে। ঠিক আছে আপনার তাই তাহলে আমি গেলাম।
লোকটার মাথা পুরাই পাগল, কোটি টাকা দামের বিএমডাব্লিউ রাইখে মাত্র ষাট হাজার টাকা লোন নিয়ে গেল।
আসলে কথাটা ঠিকই বলছস, এত বড় পাগল আমি আমার জীবনে আর দেখি নাই।
যার নাকি একটা বিএমডাব্লিউ গাড়ি আছে, সে নাকি আবার ব্যাংকের থেকে এসে ষাট হাজার টাকা লোন নেয়, এটা আমি জীবনের প্রথম দেখলাম আজকে।
জানি না ওর মাথায় কি আছে, কি বুঝছে গাড়ি রেখে টাকা নিয়ে গেল। ম্যানেজার সাহেব, আমার গাড়িটা ফেরত দেন, আর এই যে আপনার ষাট হাজার টাকা আর সুদের ষোলোশো পঞ্চাশ টাকা।
টাকাটা ক্যাশিয়ারের কাছে জমা দিয়ে গাড়িটা নিয়ে যান। তো একটা প্রশ্ন করতে চাই আপনারা, যদি কিছু মনে না করেন, আপনি এত বড় একটা কোটিপতি হওয়া সত্ত্বেও কি কারণে আপনার বিএমডাব্লিউ গাড়ি বন্ধক দিয়ে আপনি ষাট হাজার টাকা নিলেন? একটু বললে অনেক খুশি হইতাম।
আসলে হয়েছে কি, দুই মাসের জন্য আমার সিঙ্গাপুর যাওয়া খুব জরুরি ছিল। ঢাকা এয়ারপোর্টের কাছে একটা গ্যারেজে গাড়িটা রাখতে চাইছিলাম, ওরা দুই মাসের জন্য চার্জ চায় আমার কাছে পঁচিশ হাজার টাকা। তাই আপনাদের এখানে আমার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কাজটা হয়ে গেল। এখানে গাড়িটাও নিরাপদ রইলো, সাথে আপনি আমার ষাট হাজার টাকাও দিলেন আমি ঘোরার জন্য। আমার জন্য তো ভালোই হইলো, তাই না?
এ আপনি এটা কি বলতেছেন? আপনার কথা শুনে তো আমার হার্ট অ্যাটাক করার অবস্থা। আসলে এটারই কয় বাঙালিদের বুদ্ধি। বাঙালিরা আবার বুদ্ধির দিক থেকে একবারে সেরা। গাড়িটাও নিরাপদে রইলো, খরচও কম হইলো, ফাফ আরো কিছু টাকাও পাইলো। আমার দেখা মতন আপনি একমাত্র ধনী এবং বুদ্ধিমান ব্যক্তি।
জি অবশ্যই, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতন আমি আসি নাকি?
স্যার আপনার কাছে আর একটা রিকোয়েস্ট ছিল, যদি আপনি কিছু মনে না করতেন তাহলে আপনার সাথে বসে এক কাপ চা খাইতাম।
আসলে আজকে দেশে আসছি তো সামান্য একটু ব্যস্ত আছি, পরে অন্য একদিন এসে কামুনে।
আমি প্রথমেই তো ভাবছিলাম লোকটা মনে হয় বিশ্ববোকা, এখন যা দেখতাছি এত লোকের বিশ্বজ্ঞানী একজন মানুষ, ওর মাথায় যা আছে সবটাই মাল। আমরা ব্যাংকের লোকেরা সবসময় মানুষের টুপি পরাই, আর সেই লোক এসে ব্যাংকের লোকেদের সবাই টুপি পরায় চলে গেল। মাথায় বুদ্ধি না থাকলে কি আমরা করা জীবনে সম্ভব ছিল না ওর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।